Hello viewers, welcome to my channel S K Nijam Academy. আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ মিশ্রণের সেকেন্ড পার্ট আমরা করব। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখো প্রথম অঙ্ক, চারশো গ্রাম একটি লবণ জলের দ্রবণে লবণের পরিমাণ তিরিশ পার্সেন্ট, কী পরিমাণ লবণ মেশালে দ্রবণে লবণের পরিমাণ হবে পঞ্চাশ পার্সেন্ট? অর্থাৎ দ্রবণটি তোমার চারশো গ্রাম আছে, সেই দ্রবণে লবণের পরিমাণ তিরিশ পার্সেন্ট, কী পরিমাণ লবণ মেশালে দ্রবণে লবণের পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট? এই অঙ্কটা আমরা অতি সহজে এলিগেশন পদ্ধতিতে করব। দেখো প্রথমে কত পার্সেন্ট ছিল? তিরিশ পার্সেন্ট, তাহলে এদিকে তিরিশ পার্সেন্ট লিখে দাও, এদিকে লিখে দাও একশো পার্সেন্ট। দেখো দুটো মিলিয়ে হবে কত? পঞ্চাশ পঞ্চাশ পার্সেন্ট, মিডিলে পঞ্চাশ লিখে দাও। এখান থেকে এটা বিয়োগ করো, দেখো এখান থেকে এটা বিয়োগ করলে হবে কত? পঞ্চাশ, is to দিয়ে দাও। এবার এখান থেকে এটা বিয়োগ করো, কত হবে? কুড়ি, ছোটো করে দাও, পাঁচ is to দুই। এবারে যারই পরিমাণ বার করতে বলবে, মনে রাখবে যারই পরিমাণ বার করতে বলবে, প্রথমে যে অনুপাত থাকবে সেই অনুপাতটা দিয়ে ভাগ করে দেবো এবং বাকি অনুপাত থেকে গুণ করে দেবো। তাহলে তোমার দ্রবণটা কত গ্রাম ছিল? চারশো গ্রাম। তাহলে লবণ লাগবে, দেখো লবণ লাগবে সমান চারশো গুণিত দুই বাই পাঁচ, কেটে দাও, পাঁচ আশি চারশো, তাহলে আশিকে দুই দিয়ে গুণ করলে একশো ষাট গ্রাম। তাহলে কত লবণ যোগ করতে হবে? একশো ষাট গ্রাম। কত সহজেই হয়ে যাচ্ছে না? চলো বন্ধুরা, পরের সমস্যাটা কীভাবে সমাধান করা যায় দেখা যাক। দেখো তিনটি আলাদা আলাদা পাত্রে দুধ ও জলের মিশ্রণে দুধ ও জলের অনুপাত six is to one, five is to two, three is to one. যদি সবকটি পাত্রের মিশ্রণ একটি নতুন পাত্রে ঢালা হয় তবে নতুন অনুপাত কত হবে? দেখো তিনটি পাত্র আছে, সে তিনটি পাত্রে দুধ এবং জল আছে। প্রথম পাত্রে দুধ এবং জলের অনুপাত সিক্স is to one, তাহলে টোটাল মিশ্রণ কত? ছয় আর একে সাত, সাতের মধ্যে ছ ভাগ দুধ এক ভাগ জল। দ্বিতীয় পাত্রে দুধ ও জলের অনুপাত five is to two, total পরিমাণ কত? পাঁচ দুই সাত, সাতের মধ্যে পাঁচ ভাগ জল, পাঁচ ভাগ দুধ, দু ভাগ জল। তৃতীয় পাত্রে থ্রি is to one, অর্থাৎ টোটাল মিশ্রণ হচ্ছে চার, চারের মধ্যে তিন ভাগ দুধ এক ভাগ জল। তাহলে আমরা যদি জলগুলো একদিকে দুধগুলো একদিকে করে নিই তাহলে তো হয়ে যাবে। তাহলে দেখে নাও, প্রথমে প্রথম অনুপাত দেখো, এই অনুপাতে ছয় একে সাত, সাতের মধ্যে জল আর দুধ আছে ছ ভাগ, তাহলে লিখতে পারি ছয় বাই সাত, প্লাস দিয়ে দাও। দ্বিতীয় পাত্রে দুধ আছে পাঁচ বাই সাত, প্লাস তৃতীয় পাত্রে আছে তিন বাই চার, is to দিয়ে দাও। এগুলো দুধের পরিমাণ হয়ে গেল, জলের পরিমাণ, জলের পরিমাণ হবে এক বাই সাত প্লাস দুই বাই সাত প্লাস এক বাই চার। এরপর লসাগু করবো। দেখো সাত সাত আর চারে লসাগু হবে আঠাশ, এদিকেও লসাগু হবে আঠাশ। তাহলে দেখো চার সাতকে আঠাশ চার, ওই চারটে উপরের সঙ্গে গুণ চার ছয় চব্বিশ প্লাস চার সাতকে আঠাশ চার, চার পাঁচা কুড়ি প্লাস দেখো চার সাতকে আঠাশ তিন সাতকে একুশ, is to দিয়ে দিলাম, আছে is to যেহেতু, চার সাতকে আঠাশ চার একে চার প্লাস চার সাতকে আঠাশ চার দুগুণে আট প্লাস চার সাতকে আঠাশ সাত। এরপর দেখো দুদিকে রেশিওতে দুদিকে নিচে কিন্তু একই সংখ্যা আছে, আমি কিন্তু এখানে কেটে দিতে পারি, কেটে দিলাম। এদিকটা যোগ করো, যোগ করলে হবে পঁয়ষট্টি is to, এদিকটা যোগ করলে দেখো উনিশ, তাহলে নতুন অনুপাত হবে পঁয়ষট্টি is to উনিশ। যদি এভাবে করতে পারো ভালো। আর একটি পদ্ধতি আছে সেটা দেখে নিচ্ছি। দেখো প্রথম মিশ্রণটা আছে ছয় is to one, এই দুটো যোগ করলে কত হবে সাত, তারপরে আছে পাঁচ is to দুই, দুটো যোগ করলে হবে সাত, তারপরে তিন is to এক, দুটো যোগ করলে হবে চার। এবারে লক্ষ্য রাখতে হবে নিচে যে সংখ্যা হলো সাত সাত চার, এগুলো লসাগু করতে হবে। সাত সাত আর চারের লসাগু হবে কত আঠাশ। তাহলে প্রত্যেকটাকে আঠাশ করতে হবে। তাহলে আঠাশ যদি করতে চাই এখানে চার গুণ করব, এখানে চার গুণ করব, এখানে সাত গুণ করব। এবার যে সংখ্যাগুলো গুণ করব সেই সংখ্যাগুলোকে এই যে অনুপাতের সঙ্গে গুণ করবো। দেখো প্রথমে অনুপাত চার ছয় চব্বিশ লিখে দিলাম, এটা দুধ, জলটা হবে চার একে চার। সেকেন্ডে দেখো চার পাঁচা কুড়ি, চার দুয়ে আট, তারপর দেখো দ্বিতীয়টা তিন সাতকে একুশ, সাত একে সাত। এবার এটা যোগ করে দাও, এটা যোগ করলে হবে পঁয়ষট্টি, মাঝের অনুপাত দিয়ে দাও, এটা যোগ করে দাও, কত হবে উনিশ। কত সহজ না, দুটো পদ্ধতি কিন্তু সহজ। এবার যেটা তোমাদের ভালো লাগবে সেটা করবে। চলো বন্ধুরা পরের সমস্যাটা দেখে কীভাবে সমাধান করা যায়। এটা খুবই ইন্টারেস্টিং অঙ্ক এবং অনেক পরীক্ষায় এই অঙ্কটা কিন্তু এসেছে, তাই অঙ্কটা ভালো করে বুঝে নাও, তোমাদের কিন্তু কাজে লাগবে। চলো দেখো, একটি পাত্রে দুধ ও জলের অনুপাত হবে, এটা দুধ ও জলের অনুপাত ফাইভ is to three. ওই পাত্র থেকে কত পরিমাণ মিশ্রণ তুলে সমপরিমাণ জল মিশ্রিত করলে দুধ ও জলের পরিমাণ সমান হবে? অর্থাৎ তোমার পাত্রে দুধ এবং জল আছে ফাইভ is to three অনুপাতে, ওই পাত্র থেকে কিছু পরিমাণ তুলে তুলে নিচ্ছ এবং তুলে সমপরিমাণ জল ঢালছো এবং জল ঢেলে যখন নতুন পরিমাণটা পাচ্ছ সেখানে সমান সমান হচ্ছে। অর্থাৎ সমান সমান মানে কি? সমান সমান মানে ওয়ান is to one, অর্থাৎ ওয়ান is to one হবে। এইখানটা যদি বুঝতে পেরে যাও তাহলে কিন্তু অঙ্কটা আর কঠিন নয়।
এই ধরনের অঙ্ক ক্ষেত্রে প্রথমে দেখে নেবে সমান সমান বলে, এখানে সমান সমান না বলে যদি থ্রি is two ফোরও বলতে পারতো, অন্য কিছু বলতে পারতো, সেগুলো আলাদা ব্যাপার আছে। যদি এখানে সমান সমান বলে তাহলে প্রথমে কি করবে দেখো, প্রথমে যে সংখ্যাটা আছে, প্রথমে সংখ্যা কত আছে এক, তাহলে এক লিখে দেবো। এবার এই অনুপাত দুটি যোগ করব, অনুপাত দুটি যোগ করলে কত হবে দুই হবে, তাহলে হাফ, ওপরে ব্র্যাকেট দিয়ে দেবো, লিখবো বড় অনুপাত মাইনাস ছোট অনুপাত বাই দিয়ে দাও ইন্টু বড় অনুপাত। অর্থাৎ তোমার তো অঙ্কে দুটি তো অনুপাত থাকবে, অনুপাতের মধ্যে একটি বড় থাকবে একটি ছোট থাকবে। তাহলে এখানে অনুপাতে বড় অনুপাত কত পাঁচ, ছোট অনুপাত কত তিন, তাহলে লিখতে পারি একের দুই, ওপরে ব্র্যাকেট দেখো পাঁচ মাইনাস তিন, নিচে বড় অনুপাত কত, বড় অনুপাত পাঁচ, তাহলে পাঁচ, তাহলে লিখতে পারি এক গণিত দেখো পাঁচ থেকে তিন বাদ দিলে দুই বাই দুই গণিত পাঁচ, দুই দুই কেটে গেল, তাহলে একের পাঁচ অংশ। তাহলে কত পরিমাণ জল তুলবে, কত পরিমাণ মিশ্রণ তুলবে, একের পাঁচ অংশ। কত সহজ না, অতি সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো অঙ্কে আছে একটি পাত্রে পনেরো পার্সেন্ট দুধ আছে এবং অপর পাত্রে কুড়ি পার্সেন্ট দুধ আছে। ওই পাত্র দুটি থেকে চার অংশ ও এগারো অংশ তুলে তৃতীয় পাত্রে ঢালা হলো। তৃতীয় পাত্রে শতকরা দুধের পরিমাণ কত? অর্থাৎ তোমার লক্ষ্য রাখতে হবে দুটি পাত্র আছে, প্রথম পাত্রে দুধ আছে পনেরো পার্সেন্ট, দ্বিতীয় পাত্রে কুড়ি পার্সেন্ট। প্রথম পাত্র থেকে চার অংশ তুলছো, দ্বিতীয় পাত্র থেকে এগারো অংশ তুলছো। নিশ্চয় এই চার অংশের মধ্যে পনেরো পার্সেন্ট দুধ আছে এবং এগারো অংশের মধ্যে কুড়ি পার্সেন্ট দুধ আছে। তাহলে কীভাবে অঙ্কটা করা যায় দেখো, প্রথমে লিখবো চার ইন্টু পনেরো, অর্থাৎ চার যে অংশ তুলছি সেই চার অংশের মধ্যে পনেরো পার্সেন্ট তো দুধ আছে, প্লাস দিয়ে দিলাম। আবার এগারো যে অংশ তুলছি সেই এগারো অংশের মধ্যে কুড়ি পার্সেন্ট দুধ আছে, বাই দিয়ে দেবো। এই যত অংশ তুলেছি সেই দুটোকে আমরা যোগ করে নিচে লিখবো চার প্লাস এগারো, দেখো চার পনেরো ষাট প্লাস এগারোকে কুড়ি দিয়ে গুণ করলে দুশো কুড়ি বাই পনেরো, কাটা করে দিয়ে দেখি দুশো আশি বাই পনেরো। এটা কাটা যেতে পারে, কত দিয়ে কাটা যেতে পারে, পাঁচ দিয়ে কাটা যেতে পারে, পাঁচ দিয়ে কাটলে তিন হবে, এটা পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ পাঁচ আর পঁচিশ আর তিন শূন্য তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে ছাপান্ন বাই তিন, কারণ পূর্ণ করে লিখবো তিন আঠারো চলো আঠারো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট।
অতি সহজেই হয়ে যাচ্ছে কিন্তু। চলো বন্ধুরা, পরের অঙ্কটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো, দুটি পাত্রে একের তিন অংশ এবং একের চার অংশ ফলের রস আছে। পাত্রের অবশিষ্ট অংশ জলপূর্ণ করে তৃতীয় পাত্রে ঢালা হলো। তৃতীয় পাত্রে ফলের রস ও জলের অনুপাত কত? দেখো, অঙ্কে আমি দুটি পাত্রে ফলের রসটা পেয়ে গেছি, অংশে পেয়েছি যদি আবার, আর অবশিষ্ট অংশকে জলপূর্ণ করলো, অর্থাৎ এটি যদি একটা পাত্র থাকে, সেই পাত্রের একের তিন অংশ যদি জল ফলের রস থাকে, তাহলে বাকিটা নিশ্চয়ই জল ঢেলেছি। তাহলে কতটা জল ঢেলেছি সেটা জানি না, সেটা কীভাবে জানবো? আমরা টোটাল অংশ যদি অংশে যখন অঙ্ক করবো তখন অংশ টোটালটাকে এক ধরবো, তাহলে এক থেকে বিয়োগ করলে বাকিটা জল পেয়ে যাবো। তাহলে প্রথম পাত্রে জল কত আছে দেখো, প্রথম পাত্রে জল বলতে পারি জল is equal to এক মাইনাস একের তিন, এখানে তিন লসাগু করে দাও, তাহলে তিন মাইনাস এক, তাহলে দুইয়ের তিন অংশ। এবার দেখো, দ্বিতীয় পাত্রে জল হবে এক মাইনাস একের চার, চার লসাগু চার একে চার, এক একে এক, তাহলে হবে কত হবে তিনের চার। এবারে জল পেয়ে গেলাম, দেখো দুটি জল পেয়ে গেছিলাম, দুটি ফলের রস পেয়ে গেছি, তাহলে ফলের রসের সঙ্গে ফলের রস যোগ, জলের সঙ্গে জলের যোগ, তাহলে অনুপাত হয়ে গেল। তাহলে লিখতে পারি একের তিন প্লাস একের চার is two দুয়ের তিন প্লাস তিনের চার। দেখো এখানে লসাগু হবে বারো, এখানেও লসাগু হবে বারো, তাহলে তিন চারে বারো, চার একে চার প্লাস তিন চারে বারো তিন, দেখো এখানে তিন চারে বারো, চার দুয়ে আট প্লাস চার তিনে বারো, তিন তিরিকে নয়। এবার অনুপাতের ক্ষেত্রে যদি নিচে বা উপরে একই সংখ্যা থাকে তাহলে কাটাকাটি করতে পারি আমি, তাহলে এখানে বারো বারো কাটতে পারি, বারো বারো কাটলাম। দেখো এই দুটি যোগ করো, চার তিনে সাত is two আট আর নয় সতেরো। তাহলে নতুন পাত্রে অর্থাৎ তৃতীয় পাত্রে ফলের রস ও জলের অনুপাত সাত is two সতেরো। অতি সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, পরের সমস্যাটা দেখি কীভাবে সমাধান করা যায়। দেখো, একটি পাত্রে একশো পঁচিশ লিটার দুধ আছে, পাত্রটি থেকে পঁচিশ লিটার দুধ তুলে সমপরিমাণ জল ঢালা হলো। ওই পদ্ধতি তিনবার করার পর পাত্রে দুধের পরিমাণ কত? অর্থাৎ তোমার একটি পাত্র আছে, সেই পাত্রে একশো পঁচিশ লিটার জল আছে, একশো পঁচিশ লিটার দুধ আছে, সেখান থেকে তুমি পঁচিশ লিটার প্রথমে জল তুল দুধ তুললে, তারপর পঁচিশ লিটার জল ঢাললো ঢাললে, আবার পরের বার আবার পঁচিশ লিটার তুললে, আবার পঁচিশ লিটার ঢাললে, আবার পঁচিশ লিটার তুললে, আবার পঁচিশ লিটার ধরলে ঢাললে, এইভাবে তিনবার করলে। সে তিনবার করার পর যখন দেখা যাচ্ছে তখন দুধের পরিমাণটা কত। এটা যদি সাধারণ পদ্ধতিতে করতে যাই তাহলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাই যে পদ্ধতিটি আমি দেখাবো সেটা দেখে নাও। তোমাকে প্রথমে লক্ষ্য রাখতে হবে কত মিশ্রণ, তাহলে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ টাকা প্রথমে লিখে দেবে, একশো পঁচিশ ব্র্যাকেট দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট, তারপর লিখবে এক, এক লিখবে, মাইনাস দেবে, তারপর দেখো তুমি কত লিটার তুলছো, পঁচিশ লিটার, এখানে পঁচিশ লিখবে, কত লিটারের মধ্যে, একশো পঁচিশের মধ্যে, একশো পঁচিশ লিখে দিলাম, ব্র্যাকেট দিয়ে দেবে। কবার করছো তুমি, তিনবার, তাহলে পাওয়ারটা তিন করে দেবে, হয়ে গেল। এবার ভেতরটা আমি কাটতে পারি, দেখো পাঁচ পঁচিশ, পাঁচ হয়ে গেল। তাহলে আমি লিখতে পারি একশো পঁচিশ, ব্র্যাকেট দিয়ে দিলাম, এক মাইনাস এক বাই পাঁচ, তার পাওয়ার তিন, এখানটাতে লসাগু হয়ে গেল, লসাগু হয়ে যাচ্ছে পাঁচ, পাওয়ার তিন, তাহলে পাঁচ একে পাঁচ মাইনাস এক, তাহলে লিখতে পারি একশো পঁচিশ ইন্টু, দেখো পাঁচ থেকে একবার দিলে চার, চার বাই পাঁচ, তাকে তিনবার লিখতে পারি, তাহলে লিখতে পারি চার বাই পাঁচ, চার বাই পাঁচ, চার বাই পাঁচ। দেখো কেটে দিচ্ছি পাঁচ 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 মিলে তিনটে পাঁচে কেটে গেল, তাহলে তোমার চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে কত লিটার দুধ থাকবে? চৌষট্টি লিটার। অতি সহজে এবং অতি সাধারণভাবে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখি কীভাবে করা যায়। দেখো দুই প্রকার পিতলে তামা দস্তার অনুপাত যথাক্রমে ফোর is two five এবং ফাইভ is two one. ওই দুই প্রকার পিতল, ওই দুই প্রকার পিতল হয়, পিতল কি অনুপাতে মেশালে নতুন অনুপাত ফাইভ is two four হবে। অর্থাৎ দুই প্রকার পিতল আছে, তাতে তামা ও দস্তার অনুপাত দেওয়া আছে এবং দুই প্রকার পিতলকে মিশিয়ে দেওয়া হলো এবং মিশিয়ে যে নতুন পিতল পাওয়া গেল সেই পিতলের তামা ও দস্তার অনুপাত কত সেটা বার করতে হবে। এটা কীভাবে করবো দেখো, প্রথমে কি আছে, দুই প্রকার পিতলের তামা আছে দস্তা আছে, তাহলে আমি প্রথমে লিখবো তামা, এদিকে লিখবো দস্তা। দেখো বুঝতে পারবো অঙ্কটা। প্রথমে অনুপাত কত আছে ফোর is two five, তাহলে প্রথমে দেখো অনুপাত কত আছে four is to five, total পরিমাণ কত চার আর পাঁচে নয়, ঠিক আছে। নয়ের মধ্যে আমি কত লিখবো, প্রথমটাকে নেবো, তাহলে লিখবো চার বাই নয়। দ্বিতীয়টাতে পাঁচ is to এক আছে, তাহলে টোটাল কত পাঁচ আর একে ছয়, লিখবো কত পাঁচ বাই ছয়। মিডিলে লিখবো কত, নতুন অনুপাত কত পাঁচ is to four, মানে টোটাল হচ্ছে নয়, তাহলে পাঁচ বাই নয়। এরপর এলিগেশনে এদিক থেকে এদিকে মাইনাস করবো, এদিক থেকে এদিকে মাইনাস করবো, তাহলে আমি লিখতে পারি পাঁচ বাই ছয় মাইনাস পাঁচ বাই নয়, রেশিও দিয়ে দিলাম চার বাই নয় মাইনাস পাঁচ বাই নয়, ঠিক আছে। এখানে লসাগু দেখো ছয় আর নয় লসাগু আঠারো, এখানে লসাগু নয় আর নয় লসাগু নয়, তাহলে তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো হলে কত হবে তিন পাঁচে পনেরো মাইনাস নয় দুগুণে আঠেরো, তাহলে পাঁচ দুগুণে দশ, নয় একে নয় চার মাইনাস পাঁচ, তাহলে এখানে হলো পাঁচ বাই, লিখতে পারি পাঁচ বাই আঠেরো is to দেখো এখানে চার মাইনাস পাঁচ, মানে পাঁচটা বড় হয়ে যেতে তাহলে মাইনাস হবে, কিন্তু মাইনাস আমরা দেখবো না এখানে, আমরা শুধু মাইনাস যে বিয়োগ করে যে বিয়োগফল পাবো সেটি পাবো, সাইন কিন্তু দেবো না। তাহলে এখান থেকে লিখবো এক বাই নয়। এবার দেখো ভগ্নাংশ আছে, ভগ্নাংশ থাকলে সেই ভগ্নাংশটা রেশিও করতে গেলে কী করতে হয়, যে ভগ্নাংশের নিচে দুটো আছে সেই দুটো লসাগু করতে হয়। আঠেরো আর নয় লসাগু কত হবে? আঠেরো। আঠেরো নয় লসাগু কত হবে? আঠেরো, আমরা জানি। এবার আঠেরোকে উভয় দিয়ে গুণ করবো, তাহলে লিখতে পারি পাঁচ বাই আঠেরো ইন্টু আঠেরো is to এক বাই নয় গুণিত আঠেরো। দেখো আঠেরো আঠেরো কেটে গেল, নয় দুই আঠেরো দুই, তাহলে নতুন অনুপাত হবে পাঁচ is to দুই। অর্থাৎ কী অনুপাতে মেশাতে হবে? পাঁচ is to দুই অনুপাতে। অতি সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখি কীভাবে করা যায়। দেখো এক প্রকার জার্মান সিলভারের তামা, দস্তা ও নিকেলের অনুপাত চার is to তিন is to দুই। এরূপ চুয়ান্ন কেজি জার্মান সিলভারে আর কত কেজি দস্তা মেশালে নতুন অনুপাত হবে six is to five is to three. অর্থাৎ তোমার জার্মান সিলভার আছে চুয়ান্ন কেজি, সেই জার্মান সিলভারে তামা, দস্তা, নিকেলের অনুপাত দেওয়া আছে এটা। তাহলে এই চুয়ান্ন কেজি থেকে তামা, দস্তা, নিকেলটা আমি বার করতে পারি। কীভাবে বার করবো দেখো, টোটাল অনুপাত কত হচ্ছে চার তিন আর দুই, চার তিনে সাত আর দুই নয়। তাহলে টোটাল ন ভাগ, ন ভাগের মধ্যে টোটাল নয়, নয়ের মধ্যে তোমার তামা আছে চার বাই নয়, দস্তা আছে তিন বাই নয় এবং নিকেল আছে দুই বাই নয়। তাহলে চুয়ান্নের মধ্যে বার করে নেবো। তাহলে আমি বার করতে পারি তামা সমান চুয়ান্ন গণিত দেখো চার বাই নয়, কেটে দিলাম ছয়, চার ছয় চব্বিশ কেজি। দস্তা আছে চুয়ান্ন ইন্টু তিন বাই নয়, কেটে দিছি তিন ছয় আঠেরো কেজি। নিকেল আছে চুয়ান্ন ইন্টু দুই বাই নয়, কেটে দিলাম নয় তিন নয় ছয় চুয়ান্ন, তাহলে ছয় দুই বারো, বারো কেজি। তাহলে তিনটেরই পরিমাণ কিন্তু আমি পেয়ে গেলাম। তামা চব্বিশ কেজি আছে, দস্তা আঠেরো কেজি, নিকেল বারো কেজি। এরপর তুমি কিছু পরিমাণ দস্তা মেশাচ্ছ এবং সেই দস্তা মিশিয়ে নতুন অনুপাত হচ্ছে এটা। আমি কিন্তু যে কোনো দুটি অনুপাতকে নিয়ে কাজ করব। আমি যদি এই দুটোকে নিয়ে কাজ করি তাহলে এটা আমি প্রথমে কাজ করবো তাহলে তামা এবং দস্তাকে নিয়ে। তাহলে আমি প্রথম দুটোকে নিয়ে কাজ করছি। দেখো তোমার চব্বিশ কেজি তামা আছে, চব্বিশ লিখলাম, দস্তা আছে বাই আঠেরো, দস্তা করলাম। এবার তুমি কিছু পরিমাণ দস্তা মেশাচ্ছ, কতটা মেশাচ্ছ জানি না, আমি ধরে নিলাম সেটা এক্স কেজি মেশাচ্ছ, তাহলে এটা আঠেরো প্লাস এক্স লিখতে পারি সমান ছয় বাই পাঁচ।
দেখো আড়াআড়ি গুণ করলাম, ছয় আঠারো একশো আট plus six x is equal to পাঁচ চব্বিশ একশো কুড়ি। এবার একশো আটটাকে সাইড চেঞ্জ করলে মাইনাস হয়ে যাবে, তাহলে six x is equal to একশো কুড়ি মাইনাস একশো আট, তাহলে six x is equal to একশো কুড়ি থেকে একশো আট বাদ দিলে বারো, তাহলে এক্স is equal to বারো বাই ছয়, তাহলে ছয় দুয়ে বারো সমান দু কেজি। তাহলে তুমি ক কেজি দশটা মেশাবে? দু কেজি। অতি সহজেই কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। পরের ভিডিও আবার শীঘ্রই দেখা হচ্ছে। তাই চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো এবং অল নোটিফিকেশান বেলটা টিপে দাও, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। Good bye, till then, see again.